বস্তা, গাট্টি, বালতি সবকিছু নিয়ে আসছে। ফিডার রিগ ইউজ করব। দেখতেই পাচ্ছেন কত বড় ফিডার, আমাদের হাতের সমান। এই সেই কাঙ্ক্ষিত টোপ, যেটার সঙ্গে প্রিমিটিভ ফিশিং বাই আকিবের জাফরানের সাথে অ্যাডভান্স ফর্মুলা মিক্স করা আছে তাদের র্যান্ডম গ্রেইনের সাথে। অনেকে আমরা পুকুরে এসে খোঁজ করি যে পুকুরে মাছ লাফাচ্ছে কিনা, মাছ আছে কিনা। এতটুকু আপনাদের গ্যারান্টি দিতে পারি এখানে প্রচুর পরিমাণ মাছ আছে। এখানে একটা মাছ গেল এবং যা দেখে মনে হলো আমাদের যে কাতলা আমাদের বলি সেটার দক্ষিণ এশিয়ার একটা ভার্সন, যেটাকে বলা হয় সিয়ামিজ কার্প। ছবি দিলাম স্ক্রিনে, সেই জিনিসটা এখানে ছিল, এখনই গেল। মানে অন্তত আমরা কাতলার সাকশনের মুখ দেখে তো বুঝতে পারি, এতটুকু তো আমাদের জ্ঞান আছে। হ্যাঁ, লেক ভর্তি মাছের একটা বিষয় আপনাদের বলে দিই, এটা একটা আর্টিফিশিয়াল লেক। হ্যাঁ, এখানে সব কিছুই মোটামুটি আশপাশের নদীর সাথে কানেক্টেড থাকে, কারণ পানির মানে কোয়ালিটি মেনটেন করার জন্য তারা এই ন্যাচারাল সিস্টেমটা করে। এটা খুব ভালো একটা জিনিস। আর এখানে ওয়াটার ট্রিটমেন্ট যেটা, সেটার চেয়ে তারা বিশ্বাস করে যে ন্যাচারালি রাখাটা সবচেয়ে ভালো। এই যে গেল, এখানে একটা জায়ান্ট মিকং উঠলো কেবলই, নিম্নে নিম্নে একশো কেজি হবে মিকংটা, নিম্নে একশো কেজি হবে। সো আমার গাইড এবং Fishing অ্যাসিস্ট্যান্ট যেটাই বলেন না কেন ওখানে আছে, যন্ত্রপাতি সরঞ্জাম নিয়ে কিছুক্ষণের মধ্যে চলে আসবে। তো দেখা যাক, শুরু করি। কেউ হাসবেন না, আমাদের গাইড আসছে এবং টোপচার নিয়ে আসছে। একটু জুম করে দেখাই। জি, বস্তা, গাট্টি, বালতি সবকিছু নিয়ে আসছে এবং এটা আমার কাছে বেশ ভালোই লাগছে।
I'm sorry. Uh...
That way. Uh, number? Okay, I follow you. Okay, I follow you. যেটা বলেছি যে ভাষার সমস্যা, সে আমাকে বললো যে নয় নম্বর, বাট এখন দেখা যাচ্ছে সে কোন নয় নম্বর বলেছে সেটা আমিও বুঝতে পারিনি, সেও বুঝতে পারেনি। যাচ্ছি তার পিছে পিছে। খুব সম্ভবত আমরা এক নম্বরে বসবো। এটা পাঁচ, পাঁচ নম্বর। হ্যাঁ, এটা আমি বলতে বাধ্য হচ্ছি যে ভিয়েতনামিরা তাদের নিজেদের ভাষা খুব পছন্দ করে। ফাইন। সো নাম্বার ফোর, আমাদের চার নম্বর। সো আপনারা আগেই জানেন যে টোপ আমরা করে পাঠিয়ে দিয়েছিলাম, সেটা এখানে ইউজ করব আমরা আজকে। এখানে বিষয় থাকে, তাদের যেহেতু পুকুর বা লেক, তারা যেহেতু লেক কর্তৃপক্ষ, সেহেতু তারা এগুলো টেস্ট করে। টেস্ট করে ইন আ সেন্স কেমিক্যাল টেস্টটা করে যে জিনিসটা দেয়া যাবে কিনা, এটা সেফ কিনা মাছের জন্য। সেটা করে তারা আমাদেরকে আজকে ব্যবহার করতে দিচ্ছে। এই সেই কাঙ্ক্ষিত টোপ, যেটার সঙ্গে প্রিমিটিভ ফিশিং আকিবের জাফরানের সাথে অ্যাডভান্স ফর্মুলা মিক্স করা আছে, তাদের র্যান্ডম গ্রেইনের সাথে মিক্স করা আছে, দেখতেই পাচ্ছেন। সো আমরা হচ্ছি পাউরুটি যেটা ইউজ করি সেটা শুধু খয়েরিটা ফেলে সাদাটা ব্যবহার করি, আর এখানে হচ্ছে ব্রাউন ব্রেড যেটা আছে সেটা ইউজ করা হয়। সো হোয়াইট স্টিক লেগে যাচ্ছে। রডের সেট আপটা আপনাদেরকে দেখাই দিই আমরা। এটা হচ্ছে two section customized rod, reel অবশ্য কাস্টমাইজড না, রিল এটা হচ্ছে দাইওয়ার। সো যথেষ্ট স্ট্রং রিল, বোঝাই যাচ্ছে সি ফিশিংয়ের জন্য। অ্যালুমিনিয়াম বডি সম্পূর্ণ। কত series? B B supported carbon A T D. রিলটা নিয়ে আরেকটু পরে নাড়াচাড়া করবো আপনাদের জন্য। আপাতত এখানে আমাদের ওয়াই স্টিক ঢুকছে, ঢুকে নিক। হুকসের বিষয়ে কথা বলতে গেলে আমরা ফিডার রিগ ইউজ করব। দেখতেই পাচ্ছেন কত বড় ফিডার, আমাদের হাতের সমান, এবং সিঙ্গেল হুক। না, এটা পপ আপ সিস্টেম না, পপ আপ বয়লি আছে তা না, এখন যা দেখা যাচ্ছে। এবং যে হুক বাংলাদেশের উনিশ থেকে বিশ সেই সাইজের হুক। সুইভেল তো বল বেয়ারিং সুইভেল আছেই। Line around forty five M M. So আমাদের এবার টোপ রেডি করার পালা, এবং আমাদের সাথে যে গাইড বলেন বা Fishing অ্যাসিস্ট্যান্ট বলেন, সে টোপটা রেডি করবে। আপনারা জানেন যে ইতিমধ্যে আগের দিন কিন্তু আমরা আমাদের জাফরানের সাথে অ্যাডভান্স ফর্মুলা তাদের কাছে পাঠিয়ে দিয়েছিলাম, কারণ তারা হচ্ছে মেইনলি বিভিন্ন রকম গ্রেইন বা রুটি জাতীয় জিনিস দিয়ে তৈরি করে এই টোপগুলো। আমরা এক কেজি দিয়েছিলাম আমাদের ছাতু, যেটা হচ্ছে এখানে পনেরো কেজি মিক্সচারের সাথে মিক্স করে অলরেডি রাখা আছে। এটা নতুন করে আর মিক্স করা হবে না, পলিথিন জাস্ট খুলে এটাকে বালতিতে রাখা হচ্ছে এবং এটা দিয়ে কিন্তু আমরা মাছগুলো আজকে শিকার করব। সো ভালো করে এই যে বড় বড় পাউরুটির দানার মতো আছে, এগুলোকে আরেকটু ছোট করে নেওয়া হচ্ছে। বলে রাখা ভালো, বাংলাদেশে আমরা সাধারণত পাউরুটির খয়েরি অংশটা ফেলে দিয়ে শুধু সাদা অংশ টোপে ব্যবহার করি। এখানে হচ্ছে পুরোটাই ব্যবহার করা হয়, ছোট ছোট বনরুটি যেগুলো আছে সেগুলো পুরোটাই ব্যবহার করা হয়। দেখুন আমাদের মতোই ঠিক পানি দিয়ে এটাকে একটু নরম করে নেওয়া হচ্ছে, যাতে আমরা ডো তৈরি করতে পারি। ডো ঠিক না, এটা আমরা স্প্রিং ফিডের সাথে লাগাবো। অতিরিক্ত তাপমাত্রা বা রোদে যেন এই পুরো ডোটা শুকিয়ে না যায়, সেই জন্য উপরে সুন্দরভাবে এই কাপড়টা বা গামছা আমাদের দেশে ব্যবহার করে সেরকম একটা জিনিসই রাখা হলো। এখন হচ্ছে একটা বড় পাউরুটির টুকরা এই সিঙ্গেল হুকে গেঁথে দেয়া হচ্ছে।
প্রতিটা হুকে গাঁথা শেষ হয়ে গেছে। এখন হচ্ছে যে ডোটা আছে সেটা স্প্রিং ফিডারের মধ্যে ভালোভাবে দিয়ে আস্তে আস্তে চেপে, ভালো করে টাইট করে চেপে এটাকে টোপ বানানো হবে। টোপ আমাদের রেডি। এখন হচ্ছে প্রথম টোপটা কাস্ট করা হচ্ছে। বলে রাখা ভালো, এই টোপটার ওজন প্রায় আড়াইশো গ্রামের উপর এবং এটা হচ্ছে এক কাটা বড়শি। কিন্তু এখানে অন্যান্য ফিডারের মতো অনেকগুলো কাটা নেই, এখানে শুধুমাত্র এক কাটার বড়শি দিয়ে টোপ দিয়ে এটা থ্রো করা হচ্ছে। আমাদের এই যাত্রার ভিয়েতনামের পরবর্তী মাছ শিকারের পর্বগুলো দেখতে চোখ রাখুন প্রিমিটিভ ফিশিং বাই আকিবের অফিসিয়াল ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে।